নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাশ্মীরি চিকেন মাসালা। এবার দেখো উইথ বোন চিকেনই আমি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। আর এখানে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর 1 চামচ হলুদ। এবার হলুদ আর নুন দিয়ে আমি মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। আর বাকি মশলাগুলো সব আমি কষানোর সময় দেবো। এবার দেখো এখানে সর্ষের তেলেই আমি রান্নাটা করব। ভালো করে গরম করে নিয়েছি। আর দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর আছে কিছুটা গোলমরিচ। এবার মশলা থেকে সুন্দর একটা স্মেল বেরোবে। তারপর আমি কুচনো পেঁয়াজ কিছুটা দিয়ে দিলাম, একটু বেশি লাগবে পেঁয়াজটা। এবার অল্প নুন দিয়ে দিলাম। নুন দিলে দেখবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু সফট হয়ে আসে। দেখো পেঁয়াজটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটু মাঝখানটা একটু ফাঁকা করে ওই তেলের মধ্যে এই আদা পেস্ট দিলাম 1 চামচ, আর রসুন পেস্ট দিলাম 1 চামচের মতন। এবার এখানে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। এই তেলের মধ্যে আদা রসুন দিলে পরে দেখবে দারুণ একটা গন্ধ হয়, খুবই ভালো লাগে সেই গন্ধটা। এবার দিলাম হলুদ 1 চামচ। এবার দুটো তিনটে মতন টমেটো কুচনো দিয়ে দিলাম। এবার দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এটা দিলাম বিরিয়ানির মশলা 1 চামচ, জিরের এটা ধনের গুঁড়ো 1 চামচ। এবার দিলাম জিরের গুঁড়ো 1 চামচ। এবার ভালো করে আবার কষিয়ে নিতে হবে। এবার লাল লঙ্কা পেস্ট দিলাম আমি 2 চামচ। দেখো সব মশলা তেলের মধ্যে দিয়েই কষিয়ে নিচ্ছি। এতে দেখবে দারুণ টেস্টি হবে এই কাশ্মীরি চিকেন মাসালা। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই বেল আইকন প্রেস করে রেখো। এবার দেখো এখানে আমি দিলাম সেই মাখানো চিকেন।
চিকেন দিয়ে আমি একটু ঢাকা দিয়েছিলাম, ঢাকা দিলে দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার চিকেন কিন্তু হয়ে এসছে। এবার দিলাম টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিলাম এটা গোলমরিচের গুঁড়ো, সরি এটা হলো গরম মশলার গুঁড়ো। এই কাশ্মীরি চিকেন মশলা দেখবে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। এবার কিন্তু একদম রেডি। এবার আমি সার্ভ করে দেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।